আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আমাদের অনেক প্রবাসী রয়েছেন কুয়েতের আইন জানেন না, আর যে কারণে সুযোগ সুবিধাগুলো উদ্ধার করতে পারে না কোম্পানি কফিল থেকে। দূতাবাস এক বিজ্ঞপ্তির মাধ্যমে সেই বিষয়গুলো নিয়ে ধারণা দিয়েছে। বর্তমান সময় রেকর্ড সংখ্যক বাংলাদেশি নতুন ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করছেন, তাদেরও এই বিষয়গুলো জানার প্রয়োজন রয়েছে। কাজেই দূতাবাসের সম্পূর্ণ বিজ্ঞপ্তিটি জানবো এবং মেনে চলার চেষ্টা করব।
কুয়েত প্রবাসী বাংলাদেশি কর্মীদের জন্য সচেতনতামূলক বিজ্ঞপ্তি। কুয়েতের শ্রম আইন দুই হাজার দশ অনুযায়ী কোম্পানিতে বকেয়া বেতন আদায়সহ কোম্পানিতে কর্মীদের যে কোনো সমস্যার ক্ষেত্রে কুয়েতের public authority for man power এবং ব্যক্তিগত কফিলের অধীনে কর্মরত, যেটা বিশ নম্বর আর্টিকেল প্রবাসীদের ডিপার্টমেন্ট অফ ডোমেস্টিক লেবারে অভিযোগ করার আইন রয়েছে। এই ধরনের অভিযোগ দাখিলের ক্ষেত্রে প্রয়োজনে বাংলাদেশ দূতাবাস কুয়েত সহযোগিতা সহায়তা করে থাকে তথ্য ইনফরমেশন দিয়ে। কিন্তু কখনো কখনো যেটা লক্ষ্য করা যাচ্ছে, কুয়েত প্রবাসী বাংলাদেশি কর্মীরা শ্রম আইন অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে তাদের বকেয়া বেতন আদায়ের জন্য কুয়েতের পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারে অথবা ডিপার্টমেন্ট অফ ডোমেস্টিক লেবারে বা বাংলাদেশ দূতাবাস কুয়েতে অভিযোগ না করেই কাজে অনুপস্থিত থাকেন বা ধর্মঘট করে থাকেন। কুয়েতের আইন অনুযায়ী ধর্মঘট, দলগতভাবে কর্মবিরতি বা কাজে অনুপস্থিত থাকা সম্পূর্ণ নিষিদ্ধ। কুয়েতে কোনো কর্মী কর্মস্থল কোম্পানিতে ধারাবাহিকভাবে সাত দিন কর্মবিরতি করলে বা বিনা অনুমতিতে কাজে অনুপস্থিত থাকলে উক্ত কর্মীর বিরুদ্ধে অনুপস্থিত মামলা করা যায়, যেটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা তথা কর্মীকে চাকরি হতে অব্যাহতি দেওয়া এবং আকামা বাতিল করে দেশে পাঠিয়ে দেওয়া। সেজন্যে কুয়েতের আইন মেনে নিয়মতান্ত্রিকভাবে সমস্যা সমাধানের জন্য কুয়েত প্রবাসী বাংলাদেশি সকল কর্মীদের অনুরোধ করা হচ্ছে, যেটি দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে। কুয়েত প্রবাসী কর্মীদের ইকামার উল্লেখিত কর্মস্থলের বাহিরে অন্য কর্মস্থলে কাজ করা কুয়েতের শ্রম আইনের দুই হাজার দশে অনুযায়ী সম্পূর্ণ অবৈধ। কিন্তু কখনো কখনো দেখা যায় যে কুয়েতে নতুন আগত বাংলাদেশি কর্মীদের অনেকেই আইন না জানার কারণে অধিক আয়ের আশায় কর্মস্থল কাজ করে থাকেন, যেটা বিভিন্ন স্থানে, মানে একই কন্ট্রাক্টে না করে বাইরে। এক্ষেত্রে কুয়েতের পুলিশ যেটা আকামার শর্ত ভঙ্গের কারণে ভায়োলেশন অফ রেসিডেন্সি ল দায়ে তাদেরকে গ্রেপ্তারপূর্বক যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে জেলে পাঠিয়ে থাকেন। এরপর স্বাভাবিক প্রক্রিয়া সম্পূর্ণ করার পর চূড়ান্তভাবে বাংলাদেশে পাঠিয়ে দেন এবং পুনরায় কুয়েতে প্রবেশ করার সুযোগ দেন না, যেটা আজীবনের জন্য নিষেধ নিষিদ্ধ করেন। ফলে ইকামায় উল্লেখিত কর্মস্থলের বাইরে অন্য কোনো কর্মস্থলে কাজ না করার জন্য কুয়েতের সকল প্রবাসী বাংলাদেশিদেরকে আহ্বান জানানো যাচ্ছে। বাংলাদেশ হতে কুয়েতে কর্মী আগমনের জন্য রিক্রুটিং এজেন্সিগুলো সার্ভিস চার্জ কর্মী কর্তৃক প্রদেয় সর্বমোট অভিবাসন ব্যয় এক লক্ষ ছয় হাজার সাতশো আশি টাকা।
যা বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত করা হয়েছে। বাংলাদেশ হতে কুয়েতে কর্মী আগমনের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক নির্ধারিত অভিবাসন ব্যয়ের অতিরিক্ত অর্থ লেনদেন করা দাতা ও গ্রহীতা উভয়ই দণ্ডনীয় অপরাধ করছেন। মাঝে মধ্যে পরিলক্ষিত হয় যে কিছু অসাধু বাংলাদেশি ব্যক্তি ভিসা ক্রয় বিক্রয়ের সাথে সরাসরি জড়িত। ভিসা ক্রয় বিক্রয় এর কারণে অভিবাসন ব্যয় বেড়ে যায়। কুয়েতের আইন অনুযায়ী ভিসা ক্রয় ও বিক্রয় উভয়ই দণ্ডনীয় অপরাধ। সুতরাং ভিসা ক্রয় বিক্রয় থেকে বিরত থেকে বৈধভাবে কুয়েতে কর্মস্থলে আসার জন্য অনুরোধ করা হলো। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের কুয়েতের শ্রম আইন অনুযায়ী কর্মস্থলে তাদের অধিকার ও সুযোগ সুবিধা লাভের জন্য বাংলাদেশ হতে আগত কর্মীদের কোম্পানি কর্মস্থলে নিজ কাজের মেয়াদ, বেতন ভাতা ইত্যাদি সম্পর্কে নিশ্চিত হয়েই চুক্তিপত্রে স্বাক্ষর করা এবং চুক্তিপত্রের কপি নিজের কাছে সংরক্ষণ করার অত্যন্ত জরুরি, যেটি পরবর্তীতে কাজে লাগে। কুয়েত প্রবাসী কর্মীদের কোনো কোম্পানিতে কর্মরত থাকা অবস্থায় ছুটি গ্রহণ, আকামা নবায়ন, আকামা ট্রান্সফার বাবদ যে কোনো ধরনের আর্থিক লেনদেন সম্পূর্ণ অবৈধ। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের এই ধরনের অবৈধ আর্থিক লেনদেন হতে বিরত থাকা একান্ত আবশ্যক। দর্শক, আরও অনেকগুলো তথ্য ইনফরমেশন রয়েছে, যেটা শর্টকাট প্রয়োজনীয় তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। কারো যদি প্রয়োজন হয় কমেন্টস করবেন, বাকি ইনফরমেশনগুলো আপনাদেরকে আমরা জানিয়ে দেব ধারাবাহিকভাবে।
প্রিয় প্রবাসী ভাই বোন, আপনার দায়িত্ব হচ্ছে এই ইনফরমেশনটি অন্য প্রবাসীর কাছে পৌঁছে দেওয়া, যাতে করে তিনিও স্বচ্ছ ধারণা রাখেন এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে প্রবাস জীবন কাটাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিও সবসময় দেখার জন্য।